একটি দ্রব্য পরপর 20% এবং 10% ছাড়ে বিক্রি করলে সমতুল্য ছাড় হবে কত পার্সেন্ট? অঙ্কটি প্রথমে আমি ফর্মুলা দিয়ে করছি। তো প্রথমে 20% ছাড় মানে আমরা লিখতে পারি -20, তারপরে 10% ছাড় মানে লিখতে পারি -10, মাইনাসে মাইনাসে প্লাস, এইভাবে ফর্মুলাটা মনে রাখবে। এরপর এই দুটি সংখ্যাকে মানে 20 আর 10কে গুণ আকারে উপরে বসাবে, নিচে সবসময় 100 হবে। এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, সেই কারণে 20-র সাথে 10 যোগ হয়ে 30 হলো। দুটোই মাইনাস চিহ্ন থাকলে মাইনাস হয়, অথবা বড় সংখ্যার চিহ্ন মাইনাস প্লাস। এখানে ওপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে গেছে, মানে 2 1 2। মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাই 30 থেকে 2 বিয়োগ করে 28 লিখেছি, বড় সংখ্যার চিহ্ন মাইনাস। অপশানে 28% সঠিক উত্তর। দুটোই যদি ছাড়া থাকে এইভাবে তোমরা মনে রাখতে পারো, 20 প্লাস 10 মাইনাস 20 ইন্টু 10 বাই 100, 28 আসছে। অপশানে সঠিক উত্তর। প্রথমে ছাড় 20%, এর মানে হচ্ছে ধার্য মূল্য যদি 100 টাকা তাহলে বিক্রয় মূল্য হয়ে যাবে 100 থেকে 20 বিয়োগ করলে 80 টাকা। এরপর এই 80 টাকার উপর 10% ছাড় বিক্রয় মূল্য হয়ে যাবে 80 গুণ 10% ছাড় মানে 90%, মানে 90 বাই 100। উপরে দুটো শূন্য ছিল, নিচে দুটো শূন্য কেটে দিলাম, 8 9 গুণ করলে 72। তাহলে সমতুল্য ছাড় হয়ে যাবে প্রথমে ধার্য মূল্য ছিল 100 আর শেষে বিক্রয় মূল্য 72, মানে 100 থেকে 72 বিয়োগ করলে 28, মানে 28%। অপশানই সঠিক উত্তর। এক ব্যক্তির বর্তমান বয়স 10 বছর পূর্বের বয়সের 125%, ব্যক্তিটির বর্তমান বয়স কত? আমি ধরে নিলাম ব্যক্তিটির বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। এবার কোশ্চেনে দেখো বলেছে ব্যক্তিটির বর্তমান বয়স 10 বছর পূর্বের, মানে 10 বছর আগের বয়সের 125%। এবার এখন মানে বর্তমান মানে এখন যদি বয়স এক্স বছর হয় তাহলে 10 বছর আগে বয়স কত ছিল? এক্স মাইনাস 10 বছর। এই এক্স মাইনাস 10 বছরের 125% মানে 125 বাই 100, এটা সমানই হয়ে যাবে ব্যক্তির বর্তমান বয়স, যেটা আমরা এক্স বছর ধরেছি। ওপর নিচ 25 দিয়ে কাটলাম, 25 5 125, 25 4 100। এখানে ব্র্যাকেট খুললে 5-এর সাথে এক্স গুণ করলে 5x minus 5 10-এ গুণ করলে 50 সমান 4-এর সাথে এক্স ক্রস গুণ বা কোনাকুনি গুণ করলে 4x। এবার 5x তো এখানে আছে, 4x যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 5x থেকে 4x বিয়োগ করলে 1x বা শুধু এক্স, আর মাইনাস 50টা এদিকে চলে আসলে প্লাস 50 বা শুধু 50। তাহলে ব্যক্তির বর্তমান বয়স যেটা আমরা এক্স ধরেছিলাম, এক্স মানেই 50 বছর। অপশান সি সঠিক উত্তর। অঙ্কটি অপশান টেস্ট করে করলে অপশান সি অনুযায়ী আমি ধরে নিলাম ব্যক্তির বর্তমান বয়স 50 বছর, তাহলে 10 বছর আগে বয়স ছিল 40 বছর, এখন 40 বছরের 125% আমি করে দেখলাম 50 বছর আসছে, কোশ্চেনের সাথে মিলছে, তাই অপশান সি সঠিক উত্তর।